আবারও ভক্তি এবং জেদের কাছে হার মানল টাকা। আজিমগঞ্জ থেকে কেদারনাথ প্রায় এক হাজার আটশো উননব্বই কিলোমিটার দূরে। মধ্যবিত্ত পরিবারের ছেলে হওয়ার ফলে এই স্বপ্ন পূরণ করতে পারছিল না তারা। মনে ভক্তি এবং চোখের স্বপ্ন পরিশ্রমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজিমগঞ্জ থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল তিন ব্যক্তি। মুর্শিদাবাদের এক ঐতিহাসিক জায়গা আজিমগঞ্জ, একটি ছোট্ট শহর। আজিমগঞ্জ থেকে সাইকেল নিয়ে কেদারনাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল তিন যুবক। এমন অসাধ্য সাধনের পরিকল্পনাতে আবারও ইতিহাসের পাতায় নাম উঠল আজিমগঞ্জের। প্রথম দিন তিন বন্ধু মিলে সাইকেল নিয়ে যাত্রা শুরু করে এবং তাদের দেখা যায় নবগ্রামের পলসন্ডা এনএইচ টুয়েলভ জাতীয় সড়কে। অনেক মানুষের স্বপ্ন রয়েছে নানান জায়গায় ঘুরতে যাবার, তবে এই তিন বন্ধুর স্বপ্ন তারা কেদারনাথ যাবে, কিন্তু পয়সার অভাবে সেটি আর হয়ে ওঠেনি এতদিন। তাই তারা সিদ্ধান্ত নেয় যে সাইকেলে চেপেই কেদারনাথ ধাম যাত্রা করবে। তাদের এই মহৎ উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সকল আজিমগঞ্জবাসী।
বিশ্বাস করতে পারছি সাইকেল নিয়েই। এমনিতে আমরা ভেবেছিলাম যে ট্রেনে চার চাকাতে যাবো, কিন্তু সেরকম মানে পয়সা কুড়ি আমাদের নেই। এমনিতে আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে, গরিব ছেলে, তার কারণে আমরা এইভাবে এই পথটাই বেছে নিয়েছি।
হ্যাঁ, কতদিন লাগবে সাইকেল চালিয়ে?
ম্যাক্সিমাম আমাদের কেদারনাথ কেদারনাথ যেতে পঁচিশ থেকে তিরিশ দিন মতো সময় লাগবে আমাদের।
এবং সেখানে গিয়ে বাবার দরবারে পুজো দেবে।
হ্যাঁ, বাবা বাবার দরবারে যাবো, তারপর আরও অন্যান্য জায়গা আছে, বদ্রীনাথ, অনেক কিছু আছে, ঋষিকেশ, হরিদ্বার, সবতেই যাবো আমরা।
আজকে কোথায় যাবে মানে?
আজকে এই মুহূর্তে আমরা ভাবছি কোনো এক জায়গায় সন্ধে হতে হতে আমরা কোনো এক জায়গায় ঠাঁই নেবো, হল্ট করবো এক জায়গায়, ক্যাম্প টেন্ট নিয়েছি আমরা, গ্যাসের ব্যবস্থা করেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, সবই ক্যারি করছি আমরা সাইকেলে করে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে শুভম চৌধুরী। আর ওই ছেলেটা ওই যে টুবাই বলে ছেলে, ওর নাম হচ্ছে টুবাই, মানে ডাকনাম টুবাই, ভালো নাম হচ্ছে সৌরিন হালদার। আর এর নাম হচ্ছে সুজিত রয়।
এর আগে কি কোথাও যাওয়া হয়েছিল সাইকেল চালিয়ে?
এর আগে সাইকেল চালিয়ে না, এবার লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি আমার তিন বন্ধু মিলে।